আমার বিয়ে হয় মোবাইলে একজন কুয়েত প্রবাসীর সাথে। কথা ছিল সে ৩মাস পরে দেশে এসে আমাকে আনুষ্ঠানিকভাবে ঘরে তুলবে। তারপর তার সাথেই আমার সংসার। সারাদিন মেসেঞ্জারে চ্যাট করে রাতে ভিডিও কলে কথা বলে এভাবেই চলছিল আমাদের সংসার। প্রথম দিকে একটু লজ্জা লাগতো, তারপর সেই আমার সব হয়ে যায়। কোথাও গেলে তাকে বলে যেতাম কি করছি না করছি, কি পড়েছি না পড়েছি, সবকিছু ছবি তুলে তাকে দিতে হতো। আরও যে কত বায়না, অবশ্য তার এই বায়নাগুলো আমার খুব ভালো লাগতো। শ্বশুরবাড়ির মানুষও মাঝে মাঝে দেখতে আসতেন। আমার শাশুড়ি বেশ বয়স্ক, তিনি এসে আমাকে একজোড়া বালা আর একজোড়া কানের দুল উপহার দেন। ফোনে খোঁজ খবর রাখতেন। আমাকে তারা বেশ ভালোবাসতেন। আমার বাবার বাড়ির লোকজন আমার বাবাকে বলতো, তোমার মেয়ে খুব ভাগ্যবতী যে এত ভালো স্বামী আর এত ভালো শ্বশুর বাড়ি পেয়েছে। বিদেশে সেও দিন গুনছিল আর আমিও দিন গুনছিলাম। বিদেশে সে কত কিছু কিনতো আমার জন্য আর ছবি তুলে তুলে পাঠাতো। এই তো কিছুদিন আগে বিদেশে একটা নাইটি কিনে কি হাসি তার, আমি তো লজ্জায় শেষ। কিন্তু এত সুখের মাঝে যে নজর লাগবে কে জানতো। দেশে আসার কথা ছিল ৩ মাসের মাথায়। হঠাৎ করে তার শরীর অসুস্থ হয়ে যায়। নর্মাল জ্বর ঠান্ডা এসব ভেবেই নির্দিষ্ট সময়ের ফ্লাইট বাতিল করে দেয়, কারণ সে অনেক বেশি অসুস্থ হয়ে যায়। আমরাও টেনশনে থাকতাম কি হলো। তখন সে আমাকে বোঝাতো, টেনশন নিও না, এমনিতে জ্বর ঠান্ডা ঠিক হয়ে যাবে। রাতে আমি অনেক বেশি কান্না করছিলাম, কারণ আজকের এই দিনে তার দেশে আসার কথা ছিল। রাতে সে কল দিয়ে কত বেশি আদর করলো আমায়, আমাকে বোঝালো এত বেশি চিন্তা করছো কেন, আমি সামনের মাসেই দেশে আসবো। এ কথা শুনে আমি কিছুটা শান্ত হই। তারপর দুজনে অনেক কথা বলি আর দুজনে অনেক হাসি। সে রাতে তাকে ফোনে রেখেই ঘুমিয়ে যাই। সকালে ঘুম থেকে উঠে তাকে কতবার কল দিলাম কিন্তু রিসিভ হলো না। একটু টেনশন লাগছিল কি হলো। কোনো উপায় না পেয়ে তার রুমমেটকে কল দিই, কিন্তু সেও কল ধরে না। তখন তো টেনশন আরো বেড়ে যায়। শ্বশুর বাড়িতে কল দিয়ে জানলাম তারা কিছু জানে কিনা, তারাও কিছু জানে না। আমি সারাদিন পাগলের মতো তাকে কল করতে লাগলাম, তার রুমমেটকেও কল করলাম। সারাদিন ছটফট করার পর তার রুমমেট আমাকে কল ব্যাক করে কাঁদতে কাঁদতে বলে আমার স্বামী নাকি আর নেই। আমার মোবাইলটা আমার হাত থেকে পড়ে যায়, চিৎকার করে সেন্স হারায়। তখন আমার ভাবি আর আমার মা আমার রুমে দৌড়ে আসে। আমার ভাবি ফোনটা তুলে নিয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন তার রুমমেট বলল তার করোনা হয়েছিল, গত রাতে শ্বাসকষ্ট বাড়ে, জ্বরটাও অস্বাভাবিকভাবে বেড়ে যায়। হসপিটালে নিলে তাকে অক্সিজেন দেওয়া হয়, কিন্তু তখন অবস্থা খারাপ আর ভোরবেলায় সে মারা গেছে। আমাকে তখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। সেন্স আসলে মা বলে কিচ্ছু হয়নি, টেনশন করিস না। কিন্তু সবার কান্নাকাটি দেখে আমার আর বুঝতে বাকি রইল না যে আমার স্বামী আর বেঁচে নেই। যে মানুষটা গত রাতেও আমাকে সান্ত্বনা দিয়ে ঘুম পাড়ালো সেই মানুষটার বেঁচে নেই, এ কথা আমি কিভাবে মানবো? এত স্মৃতি, এত মায়া, অথচ মানুষটাকে আমি সামনাসামনি দেখিনি কখনো। আমার অবস্থা খুব খারাপ হয়ে যায় কাঁদতে কাঁদতে। সেলাইন দেওয়া হয় আমাকে। ৩ দিন পর আমি বাসায় ফিরি। কয়েকদিন পর আমার স্বামী দেশে ফেরে ঠিকই, কিন্তু পায়ে হেঁটে নয়, কফিনে করে। তার রুমমেট তার লাশটি দেশে নিয়ে আসে। সেদিন শ্বশুর বাড়ির সবাই সহ আমার বাড়ির সবাইও গিয়েছিল এয়ারপোর্টে তাকে আনতে। আমি কাঁদতে কাঁদতে এতটাই অসুস্থ হয়ে যাই যে ঠিকমতো দাঁড়ানোর অবস্থা আমার ছিল না। দিনটা কতই না আনন্দের হওয়ার কথা ছিল, সবাই তাকে হাসি মুখে এয়ারপোর্ট থেকে আনার কথা ছিল, কিন্তু সে ফিরল লাশ হয়ে। আমার জন্য কিনে রাখা সব কিছু লাগেজ ভর্তি করে রাখা ছিল। সে লাগেজটা যখন আমাকে পাঠানো হয়, আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। মানুষটাই যেখানে নেই, তার ফেলে রাখা এত স্মৃতি দিয়ে আমি কি করব? বিয়ের শাড়ি, গহনা, কসমেটিক্স, শত শত জমিয়ে রাখা ভালোবাসা, আর লাগেজের এক কোনায় খুব গোপনে রাখা সেই নাইটিটা। এত কিছু আছে, অথচ আমার মানুষটাই নেই। আমি এত ভালো জীবনসঙ্গী, এত ভালো শ্বশুরবাড়ি পেয়েও সংসার করার ভাগ্যটা আমার হলো না। এই গল্পটা এক অভাগী আপুর জীবনের গল্প। কথায় আছে না, সুখ সবার কপালেই সয় না। স্টোরিটার সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো রকম কোনো মিল নেই।